তিন পার্বত্য জেলায় চলছে তিন দিনের বৈসাবি উৎসব। আজ দ্বিতীয় দিনেও শোভাযাত্রা, সাংস্কৃতিক অনুষ্ঠান সহ বর্ণিল সব আয়োজনে মুখর প্রতিটি পল্লী। আনন্দে মাতোয়ারা পাহাড়ে বসবাসরত সব সম্প্রদায়ের মানুষ। পুরনো বছরের গ্লানি ভুলে নতুন বছরে সুখ সম্প্রীতি সমৃদ্ধির প্রত্যাশা সবার কণ্ঠে।
সকালে বান্দরবানের রাজার মাঠ থেকে বের হয় বর্ণিল শোভাযাত্রা। ঐতিহ্যবাহী পোশাকে অংশ নেন পাহাড়ের বিভিন্ন জাতি গোষ্ঠীর মানুষ। পরে অনুষ্ঠিত হয় বয়স্ক পূজা। পুরনো বছরের গ্লানি মুছে নতুন বছরের সুখ সমৃদ্ধির আশা সবার।
আমরা প্রত্যেকটা জাতি মিলে আমরা একত্রিত হতে পেরেছি।
পিঠা অনুষ্ঠান, তারপরে হচ্ছে পানি মৈত্রী পানি মৈত্রী বর্ষণ হবে।
সংস্কৃতি তুলে ধরার জন্য এই প্রধান আকর্ষণ আমাদের এই সাংগ্রা র্যালি।
মূল বিজু উৎসব ঘিরে আনন্দ মুখর রাঙ্গামাটিও। প্রতিটি পাড়া মহল্লায় সাজ সাজ রব। নতুন কাপড় পরে উচ্ছ্বাসে মাতেন পাহাড়িরা। প্রধান আকর্ষণ ত্রিশ থেকে বত্রিশ পদের সবজি দিয়ে পাচন ও নানা ধরনের পিঠা।
সামাজিকভাবে, পারিবারিকভাবে সবার সাথে একটা বন্ধুত্ব গড়ে ওঠে।
পার্বত্য চট্টগ্রামে যেন শান্তির সুবাতাস যেন প্রবাহিত হয়।
অপরিচিত মানুষ হলে আমরা পরিচিত হয়ে নেই, এর মধ্য দিয়ে আমরা মূল বিজুতা উদযাপন করি।
খাগড়াছড়িতেও দিনভর ছিল চাকমা, মারমা ও ত্রিপুরা জনগোষ্ঠীর বৈশাখী উৎসব। সকালে চেঙ্গি নদীতে ফুল ভাসিয়ে গঙ্গা দেবীর প্রার্থনা করেন সবাই। ত্রিপুরার হারি বৈশু ও চাকমারা নাচ গানে আনন্দে মাতেন। সব বৈষম্য ঘুচিয়ে শান্তির প্রত্যাশা পাহাড়ি জনগোষ্ঠীর।
হাড়ি বসুতে আমরা সবাই মিলে নদীতে আসি ফুল নিয়ে ভাসানো গঙ্গামার উদ্দেশ্যে।
ফুল বাসাবো গঙ্গায়, ফুল দিব, ভগবানের কাছে আমরা প্রার্থনা করব।
যা কিছু আছে সব কিছু ধুয়ে মুছে যাওয়ার জন্য আজকে আমরা গঙ্গা মাকে প্রণাম করে।
Mamun Rashid Ovi, Jamuna news.